ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শুক্র রাশি চক্রের দ্বিতীয়ভাবে নিজের ঘরে বৃষ রাশিতে 29 jun প্রবেশ করবে, 26শে জুলাই পর্যন্ত অবস্থান করবে। তাই ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। শুক্র কয়েকদিন সূর্য উদয়ের ঠিক আগে পূর্ব আকাশে ও কয়েকদিন সূর্য অস্ত যাওয়ার পরে পশ্চিম আকাশে কিন্তু দেখা যায়। এই জন্য একে শুকতারা ও সন্ধ্যাতারা কিন্তু বলা হয়। শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা ও যা কিছু সুন্দর সবটাই কিন্তু শুক্রের অধীন। কিন্তু বাস্তবিক প্রেম, প্রীতি, স্নেহ প্রভৃতি মনোভাব অনুভূতির কেন্দ্র হচ্ছে চন্দ্র। শুক্র জড়জগতের মধ্যে সেইভাবেই কিন্তু বিকাশ করে যা মানুষকে জড় জগতের বা জড়ের দিকে আকর্ষণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। শুক্র জন্মকুণ্ডলিতে অশুভ ও পীড়িত থাকলে দক্ষিণ এবং পূর্ব কোণ অতি অবশ্যই অশুভ হবে। সেই কারণে লাক্সারি জীবন থেকে ধীরে ধীরে দূরে সরে যাবেন এবং সব ধরনের সুখ সুযোগ সুবিধা ভোগ করতে পারতেন তা থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। শুক্র যদি গোচরকালে যে সময় অস্ত যায় সেই সময়কালে বিবাহ না করাই উচিত। বিবাহ করলে বিবাহিত জীবনে নানারকম সমস্যা উঠে আসে। তাছাড়া জায়গা, সম্পত্তি, ঘর, বাড়ি, ফ্ল্যাট, যানবাহন ও লাক্সারি কোনো আইটেম কেনা কিন্তু উচিত নয়। অসুর গুরু শুক্রাচার্যের নাম অনুসারে শুক্র গ্রহের নাম হয়। ইনি শুক্রবার তুলা রাশিতে সাথী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, যেহেতু ধনু রাশি নিয়ে আলোচনা করতে চলেছি, ধনু রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অর্থাৎ বৃষ রাশিতে শুক্র প্রবেশ করবে 29 jun থেকে 26শে জুলাই পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং এই রাশিটি হচ্ছে পৃথ্বী রাশি এবং স্থির রাশি এবং এই রাশিতে তিনটে নক্ষত্রের মাধ্যমে শুক্র কিন্তু অতিক্রান্ত করবে। শুক্র যখন প্রথমেই কিন্তু কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে এবং শুক্র নিজেই কিন্তু রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং রবিও কিন্তু রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য এবং এই স্থির রাশি এবং পৃথ্বী রাশির জন্য শুক্র এই জায়গায় নিজের ঘরে কিন্তু বলিয়ান। এবং দ্বিতীয় ভাব হচ্ছে খাদ্য, দ্রব্য আমরা যে খাদ্যরসিক অতি অবশ্যই কিন্তু হবে এবং তার সঙ্গে সঙ্গে কথাবার্তা সুন্দর মিষ্টিমধুর কথা বলার প্রবণতা এটা কিন্তু থাকবে এবং সঙ্গীতের প্রতি আগ্রহ, খেলাধুলার পছন্দ করবে, মাসি বা পিসির কাছ থেকে সাহায্য অতি অবশ্যই পাওয়ার সম্ভাবনা থাকে এবং বংশ পরিচিতি থাকবে এবং শৌখিন জাতীয় দ্রব্যে যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে তাদের অর্থাগম হওয়ার সম্ভাবনা এনে দেয় এবং বিবাহ নিজস্ব পছন্দে হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু দেয়। তবে ফুলের গাছের বাগানের কিন্তু একটা শখ কিন্তু থাকেই এবং তার সঙ্গে সঙ্গে বড় পরিবারের মানুষ হতে পারেন। যখনই এই জায়গায় শুক্র যখন রোহিণী নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে, রোহিণী নক্ষত্রটি বা চন্দ্র রাশিচক্রের চতুর্থতম রাশি, সেই কারণে এখানে যেটি পাবে দ্বিতীয়, সপ্তম এবং চতুর্থ ভাব, তার সঙ্গে সঙ্গে স্থির রাশি, পৃথ্বী রাশি এবং এখানে দেখবেন এই চন্দ্রের নক্ষত্রে গেলে কথাবার্তা খুব ভালো হবে, মানুষজনকে আপন করে নিতে পারবে, সঙ্গীত পছন্দ করবে এবং নিজেও গান করতে বা সঙ্গীতে জগতে থাকার সম্ভাবনা দিতে পারে। আর্থিক দিক দিয়ে ভালো হবে, স্ত্রীকে সুখে রাখতে চেষ্টা করবেন এবং পৃথ্বী এবং স্থির রাশি হওয়ার জন্য যাবতীয় জিনিসটাকে ধরে রাখার প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে থাকবেই। এবং যখনই শুক্র মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্রটি রাশিচক্রের দেখুন যেহেতু মঙ্গল অধিপতি গ্রহ মৃগশিরা নক্ষত্রের, তাহলে রাশিচক্রের প্রথম এবং অষ্টম ভাব এবং শুক্র তো দ্বিতীয় সপ্তম ভাবের নির্দেশক, তার সঙ্গে সঙ্গে শুক্র পৃথ্বী এবং স্থির রাশির নির্দেশক। শুক্র এখানে নিজের ফলটা একটু বেশি দেবে, তবে কথাবার্তার মধ্যে কিছুটা রূঢ়ভাব থাকবে, তৈলযুক্ত খাবার খেতে পছন্দ করবে এবং ভোগ বাসনার জন্য ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটবে এবং নারীর প্রতি আকর্ষণ থাকবে। ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য হতে পারে। সম্পদের প্রভাবে দৈনন্দিন জীবনে আনন্দ কিন্তু পাবে। যেহেতু ধনু রাশি বর্তমানে, যেহেতু ধনু রাশি যেহেতু রাশিচক্রের নবমতম রাশি, এই নবমতম রাশি থেকে দেখুন শুক্র ষষ্ঠভাবে গোচরে কিন্তু প্রবেশ করছে। ষষ্ঠভাবে গোচরে কিন্তু শুক্র সেই মতো শুভফল প্রদান করতে পারে না এবং রবিও এই জায়গায় সপ্তমভাবে অবস্থান করছে, যেটি সপ্তমভাবে অবস্থান করলেও রবিও গোচরে কিন্তু যার নক্ষত্রে রয়েছে সেও কিন্তু সপ্তমভাবে গোচরে কিন্তু সেই মতো শুভফল নিয়ে আসতে পারে না। সেই কারণে এখানে শুক্র এবং রবি, শুক্র যেহেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলো, লাভভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাবের উপরে শুক্রের দৃষ্টি থাকছে এবং রবি নক্ষত্রে রবি সপ্তমভাবে অবস্থান করলো আপনাদের ঠিক নবম ভাবের নির্দেশক এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশি ভাব বা লগ্ন ভাবকে দেখছে। এই কারণে এই জায়গায় যে ফলাদেশটা উঠে আসবে। বিশেষ করে সন্তানের জন্য চিন্তা এবং অস্থিরতাবোধ এবং রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে রবির নক্ষত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে, কারণ রবি এমনিতে ভাইটাল এনার্জি, জীবনী শক্তির কারক গ্রহ, আত্মার কারক গ্রহ, যেহেতু রাশিভাবকে দেখছে ঠিক ওই সময়ে, কারণ এখানে 29 jun থেকে 8 জুলাই রবির নক্ষত্রে থাকবে, তাই সেই কারণে রোগ থেকে আরোগ্য লাভও কিন্তু রবিও কিন্তু আনবে এবং আর্থিক দিক দিয়ে একটা চিন্তা কিন্তু থাকবেই এবং হঠাৎ করে কোনো পরিবর্তন এবং পথভ্রমণ এবং দীনতা বা পেটের সমস্যায় একটু ভোগা, এই জায়গাগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। শত্রুতা বশত ক্ষতির সম্ভাবনা এবং যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটু ঝামেলা বা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। যদি জন্মকুণ্ডলিতে যদি শুক্র এবং রবি যদি শুভ অবস্থান করে থাকে জন্মকুণ্ডলিতে, এই জায়গায় কিছুটা হলেও মিশ্র ফল উঠে আসবেই, কারণ শুক্র নিজের ঘরে রয়েছে এবং রবিও তার বন্ধু ঘরে এবং বৃহস্পতিকে রাশিপতিকে নিয়ে যুক্ত অবস্থায় আপনাদের অবস্থান করছে, সেই কারণে এই জায়গায় শত্রুহানি কিন্তু ঘটাবেই, দাম্পত্য জীবনে সুখ শান্তি নিয়ে আসবেই, কারণ বৃহস্পতির সঙ্গে রবির কানেক্টেড রয়েছে এবং সুখপতি গ্রহ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে, সেই কারণে দাম্পত্য জীবনে সুখ শান্তি এবং আড়ম্বরতা এগুলো কিন্তু নিয়ে আসবে রবিযুক্ত হওয়ার জন্য। এখানে রবিও কিন্তু আপনাদের ভাগ্যপতি গ্রহ, তাহলে এখানে সপ্তমে থাকলে স্ত্রীর ভাগ্যে হয়তো অনেকটা উন্নতি আপনারা পেতে পারেন, বা যদি স্বামীর হয় তাহলে স্ত্রীর ভাগ্যে, স্ত্রী হলে স্বামীর ভাগ্যে তার পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে। সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু এখান থেকে দেবে, আর্থিক উন্নতি, সফলতা, এগুলো কিন্তু কাজকর্মের ব্যবসা বাণিজ্যে সফলতা এগুলো কিন্তু নিয়ে আসবে যদি জন্মকালীন এগুলো রবি এবং শুক্র যদি শুভ অবস্থান করে, এখানে মিশ্র ফল হলেও দেবেই। এবং যখনই শুক্র চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে, ঠিক 9 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। শুক্র এমনিতে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে এবং লাভভাবের অধিপতি গ্রহ, এবং শুক্র আপনাদের ক্ষেত্রে কি হচ্ছে শত্রুকারক গ্রহ, কিন্তু শত্রুকারক গ্রহ হলো লাভভাবের যেহেতু নির্দেশক এবং ষষ্ঠভাবে সেরকম শুভফল না প্রদান করলেও কিছুটা হলো লাভভাবের অধিপতি হওয়ার জন্য কিছুটা হলো পজিটিভ রেজাল্ট জন্মকালীন যদি শুভ অবস্থান করে, এবং যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ শুক্র এবং দ্বাদশ ভাবের উপরে শুক্রের দৃষ্টি থাকছে চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র আপনাদের রাশিতে থাকার জন্য তাই জন্য সেই কারণে আপনার রাশিভাব এবং তার সঙ্গে সঙ্গে এখানে অষ্টম ভাবেরও নির্দেশক। এখানে শুক্র চন্দ্রের নক্ষত্রে যে জায়গাটা উঠে আসবে, জাতকের দেখবেন একটু দুঃখ প্রদান কিন্তু করে এই জায়গাটাতে, এবং কারণ অষ্টম ভাব ষষ্ঠ অষ্টম ভাবের নির্দেশক, এবং পথভ্রমণে একটা ক্লান্তি বা বিপত্তি উঠে আসার সম্ভাবনা দিতে পারে। তার সঙ্গে সঙ্গে কলবিবাদে জড়িয়ে পড়া এই জায়গাটা ঘটাতে পারে, পেটের সমস্যা ঘটাতে পারে, বন্ধন ভয় এবং নানান দিক দিয়ে একটা ক্লেশ ভোগ করা, আর্থিক চিন্তা এবং শত্রুতা বৃদ্ধি হতে পারে বা শত্রুতা বশত ক্ষতির সম্ভাবনা এবং মানসিক চাপ বা সংসারে একটা চাপ, এইগুলো কিন্তু কিছুটা বওয়ার জায়গাটা কিন্তু আসবেই। তবে যখনই চন্দ্রের নক্ষত্রে শুক্র যেহেতু লাভপতি গ্রহ, চন্দ্রের নক্ষত্রে চন্দ্র রাশিভাবে থাকা এবং অষ্টমভাবে একটু বাধা বিপত্তি থাকলেও তবে হঠাৎ কোনো পরিবর্তন আপনাদের জীবনে ঘটাতে পারে। হঠাৎ লাভ, এখানে লটারি যোগও কিন্তু আনার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আর্থিক লাভ বা ধনলাভের সম্ভাবনা এবং ব্যবসায় মিশ্র ফল রয়েছে, শত্রুহানি এবং সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জায়গাটাও কিন্তু শুক্রচন্দ্রের মাধ্যমে কিন্তু উঠে আসবে এবং এই জায়গায় হঠাৎ লাভের জায়গাও কিন্তু থাকছে। এবং যখনই এই জায়গায় শুক্র যখন মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে যখন প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রে 21শে জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। মৃগশিরা নক্ষত্রটি আপনাদের রাশি সাপেক্ষে নবম স্থানে রয়েছে এবং মঙ্গল এর অধিপতি গ্রহ। মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি নবমভাবে অবস্থান করছে এবং নবমভাবে হয়তো গোচরে সেরকম শুভ ফল নিয়ে আসতে পারে না, তবে বন্ধু ঘরে রয়েছে, মিশ্র ফল দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে একটু। এখানে যেহেতু ষষ্ঠ ভাব শুক্র এবং লাভ ভাব দ্বাদশ ভাবের উপর আগেও বলে গেছি, এবং মঙ্গল নবমভাবে থাকলেও দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকা বা দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে তৃতীয় এবং চতুর্থ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকা, এই জায়গা থেকে যেটা উঠে আসবে, মঙ্গল এখানে অস্থিরতা চঞ্চলতা কিন্তু কিছুটা বৃদ্ধি করবে, কলহ বিবাদ জড়িয়ে যাওয়া এবং অর্থহানি ঘটাবার সম্ভাবনা এবং শুক্রের মাধ্যমে, কারণ শুক্র ষষ্ঠভাবে এবং সব কাজে একটা বাধা বিপত্তি মধ্য দিয়ে পাশ করতে হবে এবং কোনো মহিলার দ্বারা ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন, পেটের সমস্যায় কিন্তু ভোগাতে পারে। তবে জন্মকালীন শুক্র এবং মঙ্গল যদি শুভ অবস্থান করে থাকে তাহলে কিন্তু প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি কিন্তু এই জায়গায় ঘটবে, কারণ নবমভাবে মঙ্গল হঠাৎ কোনো লাভ এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেয় গোচর চলাকালীন। এই জায়গাটা আনতে পারে। ফাটকা শেয়ার ব্যবসা যারা করে থাকেন তাদের পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা, ব্যবসা বাণিজ্যে সফলতা, দাম্পত্য সুখ, উচ্চশিক্ষায় যারা যুক্ত আছেন উচ্চশিক্ষায় সফলতা, বুদ্ধিমান করে এবং লাভজনক ব্যবসায় আনন্দমুখর এই জায়গাটা কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে আসে। কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এখানে বিশেষ করে লাভজনক যেগুলো ব্যবসাগুলো যারা করেন তাতে কিন্তু আনন্দ মুখর কিন্তু অতি অবশ্যই কিন্তু হবে এবং পজিটিভ রেজাল্টগুলো মঙ্গল কিন্তু দেওয়ার চেষ্টা করবে এই 6-7 দিনের মধ্যে। তবে জন্মকালীন গ্রহটিকে শুভ থাকতে হবে, কারণ এই জায়গায় গোচরে নবমভাবে ভাগ্যভাবে অবস্থান করছে পঞ্চমপতি, পঞ্চমের পঞ্চম ভাবকে নির্দেশক এবং মঙ্গলও এখানে বিশেষ করে শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। এই যে মঙ্গল যেহেতু শুক্রের নক্ষত্রে, শুক্র এই জায়গায় বসছে, ষষ্ঠ ভাবও কিন্তু অপরেন্ট পার্টির অর্থ যদি আমি লটারি থেকে পাই তার ব্যয় আমার ইনকাম, এই জায়গাটা কিন্তু দেওয়ার সম্ভাবনা দেবেই। সেই কারণে এখানে মঙ্গল এই কাজটি কিন্তু করে। তার সঙ্গে সঙ্গে এখানে তৃতীয়ভাবে রাহুর উপরে দৃষ্টি থাকছে, তাহলে সেই কারণে রাহু কিন্তু এই ফাটকা লটারি শেয়ার ইত্যাদি ইত্যাদি নিয়ে আসে। তবে এই জায়গাটা কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা থাকছে। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।